শীত জেকে বসেছে সারা দেশে। শীতে কাঁপছে উত্তর জনপদের মানুষ। শীতের দাপট বেড়েছে রাজধানী ঢাকাতেও। ঘন কুয়াশায় ছেয়ে গেছে ঢাকার আশপাশ এলাকা।
কম ছিল, আজকের দিন থেকে ঠান্ডা বেশি, কষ্ট ঠান্ডা।
হাড় কাঁপানো ঠান্ডায় চরম বিপাকে কুড়িগ্রামের শিশু, নারী ও বৃদ্ধরা। ঘন কুয়াশা ও তীব্র শীতে বিপর্যস্ত কুড়িগ্রামে বুধবার ভোর ৬টায় তাপমাত্রা ছিল ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। শীতে স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হওয়ার পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে সর্দি, কাশি ও শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগ।
ঠান্ডার কারণে হওয়ার পরে নিউমোনিয়া ধরছে, জন্ডিসে ধরছে।
কুয়াশার কারণে সড়কগুলোতে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে সৈয়দপুরও বইছে হিমেল হাওয়া। তীব্র শীতে সৈয়দপুর সহ জুবুথুবু অবস্থায় নীলফামারীর জনপদ। বুধবার সকাল ৮টায় সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। পঞ্চগড় ও তেঁতুলিয়ায় ঘন কুয়াশা ও কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। পুরো এলাকা ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকায় যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। শীত নিবারণের জন্য বিভিন্ন স্থানে মানুষকে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেছে। এদিকে ডিসেম্বরের শেষ দিকে তেঁতুলিয়া সহ উত্তরাঞ্চলে মাঝারি শৈত্যপ্রবাহের আভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। ঘন কুয়াশার সঙ্গে হিমেল বাতাস আর সূর্যের দেখা না মেলায় তীব্র শীতে চুয়াডাঙ্গায় ব্যাহত হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা, বেড়েছে জনদুর্ভোগ। বুধবার সকাল ৯টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ১০.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে শীত যেন তার পূর্ণরূপে হাজির হয়েছে।
কাপড় দেওয়ার পরও এত প্রচণ্ড ঠান্ডা যে নিজেকে কন্ট্রোল রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে।
টানা ৪-৫ দিন ধরে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে সন্ধ্যা নামার আগেই রাতের আবহে বৃষ্টির মতো ঝরতে শুরু করে কুয়াশা। দুপুর পর্যন্ত সূর্যের দেখা না পাওয়ায় সারাদিনই শীত অনুভূত হচ্ছে। সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে খেটে খাওয়া মানুষ, দিনমজুর, ভ্যানচালক ও খোলা আকাশের নিচে থাকা অসহায়দের। বুধবার ঠাকুরগাঁয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৫ degree Celsius. Farhan Ahmed, Ayna television.